মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। যে ব্যক্তি, ভালো করে বোঝেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিধান মানে সেই একমাত্র মুসলিম, অন্য কেউ কিন্তু মুসলিম নয়। আপনার পিতা যত বড়ই মুফাসসির, মুহাদ্দিস, যত বড়ই আলেম হোক না কেন, আপনার বিষয়টা হচ্ছে আপনি ইসলামের প্রতিটা বিধান মানতেছেন কিনা। যদি মানেন তাহলে আপনি মুসলিম, যদি না মানেন আপনি মুসলিম নন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধানগুলো আছে সেই বিধানগুলো তো আপনাকে মানতেই হবে। যদি আপনি অপছন্দ করেন কোনো বিধানকে, তারপরেও আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি মুসলিম থাকবেন না। কোন একটা বিধান ফরজ বিধান, ধরুন যাকাত, আপনার কাছে অপছন্দ মনে হচ্ছে যে যাকাত এখান থেকে আমাকে অনেক অর্থ দিতে হবে, এই যে একটা অনীহা আসতেছে, আপনার ঈমান সঙ্গে সঙ্গে শেষ। শুধু আপনি অপছন্দ করছেন। বুঝতেছেন কেন বিষয়টা? অপছন্দ করলে আপনার ঈমান ওখানেই নেই। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিধান মানবে সেই মুসলিম, যে মানবে না সে কখনোই মুসলিম নয়। এখন আসেন আমাদের বর্তমান সমাজের অবস্থা। আমরা দেখি যে অনেকে আছে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উঠতে বসতে নিচ্ছে, হ্যাঁ, আবার অনেক সময় আমরা দেখি সে নামাজও পড়তেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে বিরোধিতা করতেছে। সে বাস্তব জীবনে কি করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের সে বিরোধিতা করতেছে। কি রকম দেখেন, এক ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়ে বের হয়ে যায় সুদ খায়। এক ব্যক্তি নামাজ পড়ে আবার সে ঘুষ খায়, মিথ্যা কথা বলে, খাদ্যে ভেজাল দেয়, ওজনে কম দেয়, আপনার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এবং আত্মীয়তার সম্পত্তি আত্মসাৎ করে। এ কিভাবে মুসলিম হলো? মুসলিম শব্দের অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান মানবে সে। সে ঠিকই এখানে এসে নামাজ পড়তেছে, আবার সে বের হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে নাফরমানি করতেছে, বিধানে বিরোধিতা করতেছে। সে কি আদৌ মুসলিম? সে কি আদৌ মুসলিম? এটা একটা ধোঁকা না? এটা একটা প্রতারণা না? সে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে একটা ভণ্ডামি করতেছে সে, আর কোনো কিছু নয়। সে মনে করতেছে তাকে যে নাজাত দিবে, কখনোই, সে কখনোই মুসলিম নয়। সে এটা হতে পারে যে সমাজে সবাই করতেছে এই জন্য আমিও করতেছি, বা আমার বাপ দাদা 14 পুরুষ নামাজ পড়তো আমিও নামাজ পড়তেছি, কিন্তু সে কিন্তু মুসলিম নয়, কখনোই মুসলিম নয়। কারণ মুসলিম সেই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান মানবে, একমাত্র সেই মুসলিম, অন্য কেউ মুসলিম নয়। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র মুত্তাকিদেরটাই কবুল করে থাকেন। একটা বিষয় দেখেন, ঈমানটা হচ্ছে রূহ আর আমলটা হচ্ছে দেহ। আমরা একটু বুঝাই, ঈমানটা কি? রূহ, মানে আমি মানব দেহ দিয়ে উদাহরণ দিচ্ছি। ঈমানটা হচ্ছে রূহ, আর আমরা আমল যে করি এটা হচ্ছে কি? দেহ। একটা ব্যক্তির যদি রূহ চলে যায়, ওই দেহের কোনো দাম আছে কি?
এই যে আমি জীবিত আছি, আপনারা জীবিত আছেন, আমাদের দাম আছে। এই রুটা বের হয়ে গেলে এই দেহের কোনো দাম আছে? দাম নেই। আপনার ঈমান যদি নষ্ট হয়ে যায়, সে আমল দিয়ে আপনি করবেনটা কি? আপনার ঈমান নেই মানে ওই আমলের কোনো দাম নেই। ঈমানটা হচ্ছে রূহ, অর্থাৎ রূহ আছে ততক্ষণ পর্যন্ত দেহের দাম আছে, যতক্ষণ পর্যন্ত ঈমান আছে ততক্ষণ পর্যন্ত আপনার আমলের দাম আছে। ঈমান নেই, আপনার আমলের কোনো দাম নেই। তো ভাই, প্রতিনিয়ত দেখেন আমাদের ঈমান ভঙ্গ হয়ে যাচ্ছে কিনা, প্রতিনিয়ত আমাদের ঈমান ভঙ্গ হচ্ছে কিনা। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের, আমি বললাম তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান আপনি মানবেন, শুধু একটা মাত্র বিধানকে যদি আপনি অপছন্দ করেন আপনার ঈমান ওখানেই শেষ। না মানা তো অনেক দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সমূহ না মানা তো অনেক দূরের কথা, আপনি যদি শুধু অপছন্দ করেন কোনো বিধানকে, আপনার ঈমান ওখানেই শেষ। ভাই কি করতেছি আমরা? আর আমরা আমাদের এই আমল নিয়ে নাজাত পাবো কিনা নিজের কাছে প্রশ্ন করেন। আমার কথাগুলো একটু মিলিয়ে নেন এবং নিজের কাছে প্রশ্ন করেন যে আমি কি আদৌ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান মানতেছি, আদৌ কি আমি মুসলিম কিনা? নিজেকে প্রশ্ন করে দেখবেন যে আমি কি আসলে মুসলিম কিনা, তাহলে আপনি পাবেন। মুসলিমের সংজ্ঞা আমি বলে দিলাম যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান মানে সেই মুসলিম। এখন নিজের সঙ্গে প্রশ্ন করে দেখবেন যে আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান মানি? যদি মেনে থাকি আলহামদুলিল্লাহ আমি মুসলিম। আর একটা মাত্র বিধানকে যদি আমি অমান্য করি বা একটা মাত্র বিধানকে যদি অপছন্দ করি, আমি মুসলিম নই, মুসলমানের খাতায় আমার নাম নাই। এটি হচ্ছে চির সত্য কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে।